আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিলাস যেমনটি স্লিপার কোচ বাসটিতে দেখতে পাচ্ছি, এই বাসটি কিন্তু ময়মনসিংহ রোডে আমরা দেখেছি। ঠিক এই ব্যানারটি এখন একটি ভিন্ন মাত্রায় নতুন ভার্সনটি বিলাস পরিবহনটি সম্পূর্ণ দেখা যাচ্ছে। যেমনটি দেখতে পাচ্ছি পরিবহনটির একটি গর্জিয়াস লুক এবং বাসটির কাজ করছে। বাসটির যেই প্রকার সেটি কিন্তু একটি আপডেটের সাথেই তুলে ধরেছি। এই হলো বাসটি। এখন আসা যাক আরো একটি বাস, সেন্ট মার্টিনের বাসটি এখন দেখব। একে একে তিনটি বাস আমরা এই চ্যানেলটিতে, এই ভিডিওটিতে আমরা দেখতে পারবো। দেখতে পাচ্ছি এখানে রয়েছে বাস, যে বাসটি অনেক অংশে কিন্তু দারুণ এক বাসন এবং দেখতেও লাক্সারিয়াস। এরই সাথে পরিবহন জুড়ে যেন নতুন কিছু ছোঁয়া, যেমনটা বোঝা যাচ্ছে পরিবহনে কতটা না কাজ করেছে বডি ডিজাইনগুলোতেই, কালারগুলোতে। অনেক অংশেই কিন্তু সেন্ট মার্টিনের পরিবহনগুলোতে বডির ক্ষেত্রে বেশ ভালোভাবেই বডি ডিজাইনগুলো করে থাকে। সেমভাবে বাস জুড়েই লক্ষ্য করতে পারছি পরিবহনটি। এখন আসা যাক আরো একটি ভার্সন বাস। একে একে এটাই বাসটি হতে চলল শেষ ভার্সনের, অর্থাৎ এই ভিডিওর শেষ পর্যায়ের একটি বাস। এটা নিয়ে তিনটি বাসকে একই সাথে তুলে ধরেছি ভিডিওতেই। সেমভাবে এই বাসটি এখন দেখতে পাচ্ছি। এটা একটি মূলত বেঙ্গল পরিবহনের একটি স্লিপার বাস, সম্পূর্ণ নর্মাল কালার একটি কালার দিয়েছে, কিছুটা গ্রিন কালার দিয়েই সৌন্দর্য ফুটিয়ে তুলল বডিতে। এই বডি জুড়ে সম্পূর্ণ বাসটি আপডেট তিনটি বাসকে নিয়ে আসা হয়েছে, যেমনটি বিলাস, সেন্ট মার্টিন এবং বেঙ্গল বাস। তিনটি ভার্সনের বাসকেই ভিডিওতে আপডেট দেখানো হলো। যে কোনো প্রকার বাসের ভিডিও দেখতে চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে।